প্রকৃতি, পরিবেশ এবং জীবনধারা চ্যানেলে সবাইকে স্বাগত। দেশের বর্তমান বিরাজমান বন্যা পরিস্থিতি সম্পর্কে 23 আগস্ট 2024 তারিখ দৈনিক সমকাল পত্রিকায় প্রকাশিত অতিবৃষ্টি ও ফেনীর অস্বাভাবিক বন্যায় দায় কার শিরোনামে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ টেক্সাস অ্যাট অস্টিনে প্রকৌশল, স্থাপত্য ও পরিবেশ কৌশল অনুষদের অধ্যাপক এবং বৈশ্বিক উষ্ণায়ন সংক্ষিপ্ত পাঠ গ্রন্থের রচয়িতা জনাব নাভিদ সালেহের লেখার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় এলাকায় দেখা দিয়েছে এক অস্বাভাবিক বন্যা। বিশেষত ফেনীর মুহুরী নদী ৭২ ঘণ্টা ধরে বিপদসীমা অতিক্রম করে প্রবাহিত হচ্ছে। ত্রিপুরার বেলোনিয়ার কাছে নদীটি ১৮ আগস্ট দুপুরেই বিপদসীমা পার করেছে। বেলোনিয়া পরশুরামের উত্তরে। মুহুরী নদীটি উত্তর থেকে পরশুরাম হয়ে ফুলগাজী দিয়ে যায়, অতঃপর দক্ষিণে ফেনী নদীর সঙ্গে মিলিত হয়। রাজেন্দ্রপুরের কাছে ফেনী নদীও এখন বিপদসীমা অতিক্রম করেছে। এছাড়া নিকটবর্তী ত্রিপুরার নতুন বাজারের কাছে মেঘনা নদী গত ৩০ বছরের সর্বোচ্চ সীমায় প্রবাহিত হচ্ছে। উত্তরে কুমিল্লার কাছে গোমতী নদী গত ৮ বছরের সর্বোচ্চ সীমায় বইছে। তারও উত্তরে আগরতলার কাছে হাওড়া নদী এবং ত্রিপুরা পাহাড় থেকে জন্ম নেয়া খোয়াই নদী বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফেনীর ভৌগোলিক অবস্থান ত্রিপুরার ঠিক দক্ষিণে হওয়ায় এ অঞ্চলের প্লাবন হাওড়া, খোয়াই, গোমতী, মেঘনা ও মুহুরী নদীর জলসীমা দ্বারা প্রভাবিত। আবার ফেনী জেলার পূর্বে ঋষ্যমুখের কাছে অবস্থান করছে দেবতা মৌড়া পাহাড় শ্রেণী, যার উচ্চতা কোনো কোনো ক্ষেত্রে ৩৫০ ফুট পর্যন্ত। অর্থাৎ অতিবৃষ্টিতে পাহাড়ি ঢল নেমে আসে ফেনী জেলার দিকে। এমন একাধিক নদী ও ত্রিপুরার পাহাড়ের সহাবস্থান কুমিল্লা, ফেনী ও নোয়াখালী অঞ্চলকে বন্যা সংকুল করে তোলে। ফেনী নদীকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের পানি বন্টনের ইতিহাসও উল্লেখ করতে চাই। ২০১৯ সালের দ্বিপক্ষীয় পানি বন্টন চুক্তি ভারতের সাবরুম এলাকার মানুষের সুপেয় পানির ব্যবস্থা করেছিল। তবে ভারত ফেনী নদী থেকে কতটুকু জল উত্তোলন করবে এবং তা কে বা কারা তদারকি করবে, এসব প্রশ্ন বিতর্কের সৃষ্টি করে। এ নিয়ে উচ্চকণ্ঠ হয়ে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে প্রাণ দিতে হয়েছিল। এই অতিবৃষ্টিজনিত বন্যার পিছনে কি জলবায়ু পরিবর্তন ও উষ্ণায়নের সম্পর্ক রয়েছে? বৈশ্বিক উষ্ণায়নের একটি প্রধানতম ফল হল সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার তারতম্য। গ্রীষ্মে তাপমাত্রা বৃদ্ধির পর্যায়টি এল নিনো এবং গ্রীষ্ম শেষে তাপমাত্রা হ্রাসের পর্যায়টি লা নিনা বলে পরিচিত। এ দুটি সংগঠন এল নিনো দক্ষিণ দোদুল্যমানতা বা এনসোর এপিট ওপিট। এবছর মে মাসের দিকে বাংলাদেশের তাপদাহের পেছনে ছিল এল নিনোর প্রভাব, আর লা নিনার প্রভাবে এ সময় বৃষ্টিপাত বেড়ে গেছে উল্লেখযোগ্য মাত্রায়। এনসোর এই দুই পর্যায়কে তাই বুঝে নেওয়া প্রয়োজন।
পৃথিবীতলের বেশিরভাগ জুড়েই প্রশান্ত মহাসাগরের অবস্থান। এল নিনো নিরপেক্ষ বছরে এই প্রশান্ত মহাসাগরের উষ্ণ স্রোত পূর্ব থেকে পশ্চিম দিকে সরে যায়, ফলে সমুদ্রের গভীর থেকে ঠান্ডা পানি পৃষ্ঠদেশে উঠে আসে এবং পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে ঠান্ডা রাখে। তবে মহাসাগরীয় স্রোত যদি ধীর গতিতে চলমান হয় তবে এই ঠান্ডা পানি সমুদ্রপৃষ্ঠে উঠে আসতে পারে না, তাই সমুদ্র উষ্ণ হতে থাকে। পূর্ব প্রশান্ত মহাসাগরের এই উষ্ণায়নের ফল এল নিনো, যার কারণে ভারত উপমহাদেশে বৃষ্টিপাত কমে যায় আর তাপমাত্রা বাড়ে। 2024 সালের জানুয়ারি ছিল গত 175 বছরের ভেতর উষ্ণতম, তাই এবছর এল নিনো ছিল নিকট ইতিহাসের চরম মাত্রার একটি। এই এল নিনোর তীব্রতা যখন কমে যেতে থাকে তখন লা নিনার প্রভাব দানা বাঁধে। 1950 সাল থেকেই তীব্র এল নিনার বছরের পর বলিষ্ঠ লা নিনার পর্যায় দেখা গেছে। লা নিনার সময় পূর্ব প্রশান্ত মহাসাগর দ্রুত ঠান্ডা হয়, ফলে ভারত উপমহাদেশে বৃষ্টিপাত বাড়ে। 2022 সালে প্রকাশিত একটি নিবন্ধে আইআইটি খড়গপুর ও পুনার আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞানীরা বলেছেন, লা নিনার এই শীতলীকরণ পর্যায়ে ত্রিপুরায় বৃষ্টিপাত বৃদ্ধির নজির দেখা গেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সামুদ্রিক ও আবহাওয়া অধিদপ্তর নোয়া এবছর আগস্টে লা নিনা পর্যায় শুরু হওয়ার সম্ভাবনাকে 70% চিহ্নিত করেছে। অর্থাৎ ত্রিপুরা রাজ্য ও ফেনী অঞ্চলের এবারের অতিবৃষ্টি হয়তো এই লা নিনার প্রভাবেই ঘটছে। বর্তমানে ফেনীতে 70টির বেশি গ্রাম তলিয়ে গেছে। ত্রিপুরাতে ভূমিধসে 7 জনের প্রাণহানি ঘটেছে। বৃষ্টি অব্যাহত রয়েছে। বেড়ে চলেছে মুহুরী, ফেনী, খোয়াই, গোমতী আর মেঘনার নদীসীমা। পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে। প্রশ্ন হচ্ছে, বন্যার এই দুর্যোগ ঠেকাতে আমাদের করণীয় কী? কুমিল্লা, ফেনী ও নোয়াখালী অঞ্চলের অধিবাসীদের নিরাপদে সরিয়ে নেওয়া এবং তাদের আশ্রয়ের ব্যবস্থা করা এখনই জরুরি। ফেনী বাঁধ বা মুহুরী বাঁধ খুলে দেওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা জরুরি। এই বাঁধের সন্নিকটে রয়েছে উড়িচর, সন্দ্বীপ, ভাসানচর ও ছোট দ্বীপের মতো উপকূলবর্তী দ্বীপাঞ্চল। ফেনী আর নোয়াখালীকে উত্তরের ঢল থেকে বাঁচাতে আমরা যেন দ্বীপবাসীদের প্লাবনের জলে ভাসিয়ে না দেই। আজকের দাবি ফেনীর লাখো মানুষের পুনর্বাসন, আর আগামীর দাবি জলবায়ু পরিবর্তনে যতটুকু সম্ভব স্বর উঁচু করা, বিশ্ব দরবারে আওয়াজ তোলা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।